আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে প্রতিদিনের মতো জানিয়ে দিব। 21, 22 ও 18 ক্যারেট চারটা ক্যারেটেরই আমি আজকে স্বর্ণের দামটা আপনাদের জানিয়ে দেব। তো শুরুতে আপনাদের আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি স্বর্ণ নিয়ে, কারণ প্রতিনিয়তই স্বর্ণের দামটা বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা যারা এখনই ভাবতেছেন যে স্বর্ণ কিনবেন, আপনারা কিনে ফেলতে পারেন, কারণ স্বর্ণের দাম অদূর কিছুদিনের মধ্যেই হয়তোবা 35 রিয়াল ওভারটেক করে ফেলবে, কারণ প্রতিনিয়তই কিন্তু স্বর্ণের দামটা বাড়তেছে। আজকে যদি আপনারা আজকের স্বর্ণের দামে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান, শুধুমাত্র স্বর্ণের দাম, আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আজকে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন ওমানে 27 রিয়াল 450 পয়সায় শুধুমাত্র গোল্ডের দাম। পাশাপাশি যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে চান আজকের গোল্ডের দামে 23 রিয়াল 895 পয়সায় আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। এবং যদি আপনারা 24 ক্যারেট আজকে 1 গ্রাম স্বর্ণ নিতে চান সেক্ষেত্রে আপনারা 31 রিয়াল 193 পয়সায় আপনারা 24 ক্যারেট স্বর্ণ পেয়ে যাবেন। আর আমি যে রেটটা বলি এটা আলকাবুরাতে স্বর্ণের দামের রেট, কারণ এখানে অনেকটা কম পাবেন আপনারা স্বর্ণ। আপনারা যখনই স্বর্ণ কিনবেন একটু বেশি পরিমাণে কিনতে চাইলে অবশ্যই আলকাবুরাতে এসে তারপরে কিনবেন। আর আজকে যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দামে 28 রিয়াল 841 পয়সা আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।